আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের এই ভিডিওটি প্রবাসীদের জন্য সচেতনমূলক ভিডিও। আমরা যারা আফ্রিকান প্রবাসী দোকানে চাকরি করি বা দোকানের মালিকগণের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, এবং পাশাপাশি আমাদের ফার্মের জন্য একটি ছাগল আফ্রিকান লোকদের কাছ থেকে কিভাবে বার্গেনিং করে অনেক কম মূল্যে কিনে নিলাম, কি দেখে কি কি অনুসরণ করে ছাগলটি কিনে নিলাম, বিস্তারিত সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে ভিডিওটি দেখবেন।
Thank you.
কি কেমনে নিছি আমরা?
How much fix it, my friend? This one price, how much fix it?
The one? I must fix.
This one got how much?
One point one, one point one.
This one?
I buy this one.
It's one point five.
No, one point one.
Actually, Hey, one point five.
Uh, no, don't. How much?
We give discount until one point five.
I buy now. He asking one point five, but I give him uh, now is a one point one.
Yeah. One.
He agree with this one.
And you give the price.
Okay, fine. Which one got? Which? যখন ওরা ছাগলটি নিয়ে আমার দোকানে আসে বিক্রি করার উদ্দেশ্যে, তখন আমরা কেনার জন্য সম্মত হই। বাড়তি ঝামেলা এড়ানোর জন্য আমরা ওদের আইডি এবং প্রুফ সংগ্রহ করতে শুরু করি, যাতে পরবর্তীতে কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হই। মূলত কারণ হলো, এদেশে প্রবাসী বাঙালিরা যারা দোকানের মালিক এবং কর্মচারী আছে চাকরি করে, প্রায় সময় এদের কাছ থেকে রেখে পরবর্তীতে ঝামেলার সম্মুখীন হয়। এজন্য ওদের আইডি প্রুফ ভিডিও করার মূল উদ্দেশ্য। আমরা যে ছাগলটি ওদের কাছ থেকে কিনে নিয়েছিলাম এখন নেওয়ার জন্য এসেছি। আমরা এখন ভিতরে নিয়ে যাব আমাদের ফার্মের জন্য। মাশাআল্লাহ, এই হলো ছাগলটি। আমাদের ফার্মের জন্য একটি ভেড়া ছাগলের প্রয়োজন ছিল, তাই নিয়ে নিলাম। আজকের এই ভিডিওটি করার মূল কারণ হলো, আফ্রিকান অনেকেই অনেক কিছু নিয়ে আসে দোকানে বিক্রি করার জন্য, অনেক কম মূল্যে বিক্রি করে চলে যায়। অনেক দোকানে কম মূল্য পেয়ে কিনে নেয়। এদিকে সবার খেয়াল রাখতে হবে কোনো ধরনের ঝামেলা আছে কিনা, দয়া করে দেখে শুনে কিনবেন। একটি বিষয় মাথায় রাখবেন, সাউথ আফ্রিকা কোনো কিছু প্রুফ ছাড়া কিনা মানেই নিজের বিপদ ডেকে আনা। কোনো ঝামেলা হলে এই ভিডিওটি প্রুফ করতে পারবো। আমরা যারা প্রবাসীরা আছি এই বিষয়ে সতর্কতা অবলম্বন করব, এড়িয়ে চলবো এই বিষয়গুলো। সস্তা মানি তিন দোষ। আজকের এই ছাগলটি নিয়ে আসছে আমার দোকানে। ওরা তিন ভাই, একই ফ্যামিলির লোক। ওরা আমাদের কাছে ছাগলটি বিক্রি করে অনেক খুশি। মূলত যারা ছাগলটি নিয়ে আসছে ওদের ফার্ম নেই, ব্যক্তিগতভাবে লালিত পালিত। ওরা বলতেছে আমাদের আরও ছাগল আছে, জরুরি প্রয়োজনে ছাগলটি বিক্রি করেছে। ওরা বিক্রি করে আমাদের কাছে অনেক হ্যাপি, আমরাও খুশি। আমাদের প্রয়োজনে ছাগলটি অনেক কম মূল্যে কিনে নিয়েছি, যে কারণে আজকের এই ছাগলটি কিনা। এই ছাগলটি হলো বেড়া ছাগল, আর আমাদের নতুন এই ফার্মে যে ছাগলগুলো আছে ওইগুলো ছাগি, বেটি ছাগল। তাই প্রয়োজনে একটি বেড়া ছাগল কিনে নিলাম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণই সচেতনমূলক ভিডিও, যাদের এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ পৌঁছে দিতে চেষ্টা করেছি। সাউথ আফ্রিকাতে কোনো কিছু কিনতে হলে সকল কিছু নিয়মকানুন মেনেই কোনো কিছু কিনবেন, এতে করে সবাই আপনারা ভালো থাকতে পারবেন। যারা বর্তমানে সাউথ আফ্রিকাতে প্রবাসী বাঙালি ভাইয়েরা আছেন তারা অবশ্যই এই ব্যাপারে আপনারা সবাই জানেন, সচেতন। তারপরও এই ভিডিওটি করা। কথায় আছে, সাবধানে কোনো মার নেই।
ওরা তিন ভাই আসছে দোকানে একটি ছাগল বিক্রি করার জন্য, আর বাগিনা টাকা গুনে গুনে দিচ্ছে। আমি ভিডিও করে নিচ্ছি যে কত টাকা দিচ্ছি। ছাগলটি বুঝিয়ে দিয়ে ওরা তিন ভাই খুবই আমাদের সাথে এনজয় করতেছে। আশা করি ওদের কাছ থেকে যে ছাগলটি রাখছি কোনো ধরনের ঝামেলার সম্মুখীন হব না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে সাউথ আফ্রিকাতে সফলকাম হতে পারি। আজকের এই ভিডিওটি কী কারণে বানিয়েছি আপনারা দেখে অবশ্যই বুঝতেই পারছেন। সঠিক পদ্ধতি অবলম্বন করছি কিনা কমেন্ট করে জানাবেন। আগামী দিন ইনশাল্লাহ অল্প পরিসরে আমার এই ছাগলের ফার্মটি আপনাদের সাথে শেয়ার করব, দেখার আমন্ত্রণ রইল। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।